প্রনয়নের প্রথম পুরুষ জান্নাত চৌধুরী। পর্ব নাম্বার এক, ডার্ক রোমান্স সাইকো থ্রিলার। ছোট আম্মু, তোমার মেয়েকে আমার সাথে বিয়ে দিবে? বড় হলে তোমার মেয়েকে আমি বিয়ে করব। সদ্য জন্ম নেওয়া বাচ্চাটিকে কোলে নিয়ে কথাটা বলে এক ছোট ছেলে। সাত বছরের এক ছেলের মুখে এমন কথা শুনে চমকায় বাড়ির সকলে। ছোট একটা ছেলে হঠাৎ এমন কথা বলতে পারে, এটা কেউ কল্পনাও করতে পারে নাই। ছোট চাচুর মেয়ে হয়েছে শুনে ছেলেটির মায়ের সাথে তাকে দেখতে আসে। দেখতে এসে কোলে নিয়ে কিছু সময় তার ভুরু জোড়া কুঁচকে বাচ্চাটির হাস্য উজ্জ্বল মুখে তাকিয়ে থাকে। তারপর হঠাৎ করেই বিস্ফোরণের মতো বিয়ের কথাটা বলে সে। ছেলেটির এ কথায় হেসে তার চাচি আম্মু বলে, তোমার কি বাবুকে খুব পছন্দ হয়েছে? ছেলেটিও হেসে উত্তর দিল, খুব। কি সুন্দর ওর চোখ, ঠোঁট, হাসি। আমি বড় হলে ওকেই বিয়ে করব। ছেলের এমন কথায় অবাক হলেও সকলে হেসে ওঠে। হঠাৎ করে বাচ্চাটি কান্না শুরু করে দেয়। এতে করে ছেলেটি ভয় পেয়ে বাচ্চাটিকে তার মায়ের কোলে দিয়ে দেয়। মায়ের কোলে যাওয়ার পর যখন বাচ্চাটি চুপ হয়ে যায়, হাসতে শুরু করে, এতে করে ছেলেটার ভীষণ রাগ হয় আর মনে মনে বলে, পাজি মেয়ে, তুই কেন আমাকে ভয় পাবি? তুই কেন অন্যের সাথে হাসবি? তুই শুধু আমার জন্য হাসবি, তোকে শুধু আমার কাছে রাখবো। বলেই একটু হেসে বাহিরে চলে গেল সেখান থেকে। সকালে তার যাওয়ার পানে তাকিয়ে থাকলেও পরক্ষণেই বাচ্চা মেয়েটির দিকে তাকায়। কি সুন্দর মায়ের কোলে খেলছে সে। অন্ধকার ঘরে হঠাৎ কারো ডাক ডাকে পুরনো স্মৃতি থেকে বের হয়ে আসে যুবকটি। পাশ থেকে ভয়ে ভয়ে এগিয়ে আসে অন্য আরেকটি যুবক, যার নাম Ayan Sikdar. Bro, the work is done, he is finished. আয়ানের কথায় ঠোঁটের কোণে এক বাঁকা হাসি ফুটে ওঠে যুবকটির। আয়ানকে ইশারা করতেই সে চলে যেতে গিয়েও আবার ফিরে আসে। আজকে এইচএসসি রেজাল্ট দিবে, তুই কি তার রেজাল্ট দেখবি? যুবকটি কিছু একটা ভাবে, আবারও একটু হাসল। তারপর ইশারা করতেই আয়ান ছেলেটি চলে গেল। ছেলেটি চলে যেতেই কিছুটা গম্ভীর কণ্ঠস্বরে যুবকটি বলে উঠল, ঝালে তোকে পড়তেই হবে সুইটহার্ট। হয় আমি আসব তোর কাছে, আর না হয় তুই আসবি আমার কাছে। শুধু অপেক্ষা ক্ষণিকের। I will come to destroy your life, I will come Marijan. বলেই ল্যাপটপে মনোযোগ দিল নীলকুঞ্জ।
এইচএসসি পরীক্ষার রেজাল্ট দিবে এই চিন্তায় সারা রাত ঘুম না হওয়ায় সকালে উঠে চিল্লাচিল্লি করে পুরো বাড়ি মাথায় তুলে ফেলেছে চৌধুরী বাড়ির ছোট মেয়ে রোজা চৌধুরী, যার পুরো নাম মেহেরিন জান্নাত রোজা। চৌধুরী বাড়ির কর্তা আয়হান চৌধুরী ও তার স্ত্রী রওশনা চৌধুরীর দুই পুত্র রেজওয়ান চৌধুরী, রাহাত চৌধুরী। বড় ছেলে রেজওয়ান চৌধুরীর এক ছেলে নির্ণয় চৌধুরী আর ছোট ছেলে রাহাত চৌধুরীর এক মেয়ে রিহান আর রেজা। রেজওয়ান চৌধুরী ভালোবেসে বিয়ে করেছিলেন নৌরিন চৌধুরীকে, তবে প্রথম স্ত্রী মারা যাওয়ার পর আবার বিয়ে করেন নামজা চৌধুরীকে। তার ঘরেও এক মেয়ের নাম রিধিমা। সে রোজার থেকে চার বছরের বড়। ছোট ছেলে রাহাত চৌধুরী বাবার পছন্দে তার খালাতো বোন রত্না চৌধুরীকে বিয়ে করেন। সকাল সকাল উঠে গরুর মতো চিল্লাচিল্লি করছিস কেন শুনি? আর আজকে এত সকালে উঠেছিস যে? বলে রোজাকে বকতে বকতে সিঁড়ি দিয়ে নামছিলেন রোজার মা। রোজা মায়ের বকা শুনে বাচ্চাদের মতো ঠোঁট উল্টে বলতে শুরু করলো, তুমি আমাকে বকলা মাম্মা? বলেই আবার চিল্লাতে শুরু করলো, পাপ্পা, ভাইয়া, বড় আব্বু, দাদু, দাদিন কোথায় তোমরা? এক্ষুনি নিচে আসো, মাম্মা আমাকে বকতেছে বলে কান্না জুড়ে দিল। ওর কান্না শুনে প্রথমে রিয়ান ঘুম ঘুম চোখে দৌড়ে এসে বোনকে জড়িয়ে ধরল। তারপর আদর মাখা সুরে বলে, কি হয়েছে সোনা পাখি, কাঁদিস কেন? বল ভাইয়াকে কি হয়েছে? একটু পর বাড়ির সবাই এক এক করে জড়ো হলো। রিধিমা এসে রোজাকে পানি এনে দিল। তারপর নরম সুরে বলল, এখন উঠে আসলি তুই আমাকে ডাকিসনি কেন? রোজার কান্না জড়ানো মিশ্রিত কণ্ঠে বলল, আজকে আমার রেজাল্ট দিবে, তোমরা ভুলে গেছো? রেজওয়ান চৌধুরী এসে রোজার মাথায় হাত বুলিয়ে দিয়ে বলল, তা কী করে ভুলতে পারি, তুই তো আজ আমার অফিস থেকে ছুটি নিয়েছি, বাসায় থাকবো বলে। একটু পর রায়হান চৌধুরী আর রওশনা চৌধুরী আসলো। নাতিকে কান্না করতে দেখে রত্না চৌধুরী বলল, সকাল সকাল মেয়েটাকে বকা শুরু করে দিয়েছ, বাচ্চা মেয়ে, ও কি বুঝে কিছু? এবার রত্না চৌধুরী মেয়ের কাছে এসে আদুরে স্বরে বললেন, এত টেনশন করিস না তো, যা হবে ভালোই হবে, তোর টেস্টের রেজাল্ট তো দে ভালোই হয়েছিল।
এবার যা, বাবা আরা বড় আব্বুর পাশে গিয়ে বস, আমি কফি দিচ্ছি। সাথে রিয়ান আর রিধিমাকে বলল, তোরাও গিয়ে বস ওর কাছে, বলেই রান্নাঘরের দিকে চলে গেল। আর রোজা গিয়ে তার বাবাকে জড়িয়ে ধরে বসে রইল। রিয়ান আর রিধিমা গিয়েও বোনের পাশে বসল। বেলা এগারোটা। একসাথে বাড়ির সবাই বসে আছে। রোজা তো পুরোই কান্না কান্না অবস্থা, আর তাকে পাশ থেকে সান্ত্বনা দিচ্ছে রিধিমা। রিয়ান চুপচাপ বসে ল্যাপটপে কি যেন করছে। নাজমা চৌধুরী ঘরে যাওয়ার উদ্দেশ্যে রান্নাঘর থেকে বের হতেই খেয়াল করলেন রেজওয়ান চৌধুরী বারবার কাউকে ফোন করছেন। তিনি আর কাছে আসলেন। রেজওয়ান চৌধুরী একবার স্ত্রীর দিকে মুখ তুলে দেখে আবার ফোনের দিকে তাকালেন। সেই একই নাম্বারে আবার কল করলেন। এবারও বেজে বেজে কেটে গেল। রেজওয়ান চৌধুরী এবার স্ত্রীর পানে চেয়ে করুণ সুরে বলল, আমার ছেলেটাকে কি আর পাবো না নাজমা? কোথায় সে? সে কি আর ফিরবে না? নাজমা আবার কান্না মিশ্রিত কণ্ঠে বললেন, আপনি ভেঙে পড়বেন না, সে ঠিক ফিরবে, তাকে ফিরতেই হবে নির্কুঞ্জে। আমি মা ডাক শুনতে চাই তার মুখে, তাকে ফিরতে হবে। এর মাঝেই রিয়ান বলে উঠল, বোন কংগ্রাচুলেশনস, তুই জিপিএ ফাইভ পেয়েছিস।